ঠিক আছে, এই বছর যা হইলো হইলো, আমি মেনে নিলাম। এর পরের বছর থেকে তুমি যেন কুরবানি দিবা না। কুরবানি নাই দিয়ে তিন গামলা মাংস আর কুরবানি দিয়ে এক গামলা মাংস, ইয়া আমি সহ্য করবো না।
Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
ওই পূর্বপাড়া থেকে দিয়ে গেল পাঁচ কেজি, আর সলিম চাচার বাড়িতে দিয়ে গেল দশ কেজি, আর সমাজে তো কুড়ি কেজি দিয়েছে। ও সেই স্বাদ, আর পাঁচ কেজি কজি আছে। সকালে উঠবো আর রুটি গড়াবো আর মারবো, সেই স্বাদ। মেলাই মাংস পেয়েছি, এবারে রুটি গড়াবো আর মাংস দিয়ে খাবো, সেই স্বাদ, কি মজা হবে। ও সেই স্বাদ, খালি খাবো, এই দিক দিয়ে খাবো, এই দিক দিয়ে খাবো, ওদিক দিয়ে খাবো। আমাকে দেখে কে বউ নাই, মাই ছেলে নাই, আমি একা। এই খাবো মাংস, আমি কুরবানির ভাগ নাই দিয়ে দু হাঁড়ি মাংস, আমার কপাল পাইকে খাবো দাবো আর হাত বসবো।
যাই ইনজামুল ভাইয়ের বাড়ি একলা মানুষ, মাংসটা দিয়ে আসি। মা বললো যাই দিয়ে আসি দেখি। ওই ভাই ইনজামুল ভাই মাংসটা নিয়ে যাও। লাও ভাই মাংসটা লাও।
মাংস এসো ভাই, চলো একটু উঠে আর সময় মুখে দেবো ভাই।
হ্যাঁ। না ভাই বাড়িতে মেলা কাজ আছে, আর মাংস দিতে হবে, পরে এসে একসময় খেয়ে যাবো।
ঠিক আছে ভাই, এক সময় এসে অবশ্যই খেয়ে যাবা,
ঠিক আছে, খেয়ে যাবো। আর গামলাটা
আমি দিয়ে আসবো।
ঠিক আছে।
যাক ভালো হলো, এই মাংসটা আসবো আর এই মাংস দুটো ফ্রিজে ভর্তি দেবো। এই সামাই বানা রে, পোলা বানা রে, মাংস দিয়ে উঠি খাবো।
নামাজ ফামাজ পড়ে এসে গরমে ভালো লাগছে না, উঠে সময় খেয়ে পেটও লোড হয়ে গেল। একটু পাড়া দিয়ে ঘুরে আসি, কার বাড়িতে ক গামলা মাংস হইলো একটু দেখে আসি। আরে ইনজামুল ভাইয়ের বাড়ি থেকে ঈদ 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 এসেছে, ওই বলে লাগছে কেন, একটু দেখে আসি ব্যাপারটা কি।
ওই সামাই বানাও রে, পোলা বানাও রে, হেগে মুতি খাও রে, ওই রিঙ্কা চিকা রিঙ্কা চিকা রিঙ্কা রে, মাল পাঠাবো মাল পাঠাবো মাল পাঠাবো, আজ পালকে মাল পাঠাবো, মাংস খাবো আর মাল পাঠাবো। রিঙ্কা চিকা রিঙ্কা চিকা রিঙ্কা চিকা রিঙ্কা।
আরে ইনজামুল ভাই, এত ঈদ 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 মাল পাঠাবো, অত ড্যান্স কিসের গো ভাই, আনন্দ কিসের এত?
আর বলো না ভাই, তিন হাঁড়ি মাংস পেয়েছি।
আরে সর্বনাশ, বলো কি গো ভাই, তিন হাঁড়ি মাংস, এতগুলা মাংস কই থেকে পেলি গো ভাই?
আর বলো না ভাই, ওই পূর্বপাড়া থেকে দিয়ে গেল আড়াইশো, আর ছলিম ভাই দিয়ে গেল পাঁচশো, আর এই হারু ভাই কেজি পাঁচেক দিয়ে গেছে, আর আশিক ভাই কয়টা দিয়ে গেল, ওইটা আটবো আর বাদ বাকি ফ্রিজে ভরে দেবো, কি মজা হবে।
আরে সর্বনাশ, ভুলো কি গো ভাই, আমরা কুরবানি দিই এক গামলা মাংস, আর তোমার কুরবানি নাই দি তিন গামলা মাংস। ইয়া তোমার জানা সহ্য নিচ্ছি না। তোমরা কুরবানি নাই দিয়ে তিন গামলা মাংস, আমরা কুরবানি দিই এক গামলা মাংস, ইয়া আমার সহ্য হচ্ছে না। শালা এর পরের বার থেকে আব্বাকে বলবো কুরবানি কুরবানি দিও না, তাহলে ঢেক করে মাংস পাবো। আরে আব্বার হচ্ছে ছাগলটা ভাই আমাদের কত বড় গো, তাও এক গামলা মাংস।
ওই ঈদ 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 এসেছে, ঈদ
ভালোভাবে লাগছো লাগছো ভালো করে।
ঈদ ঈদ, হ্যাঁ তুমি যাও তুমি যাও। ঈদ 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 এসেছে, ঈদ ঈদ, এই গোস্ত বানাবো, ওই রুটি খাবো, ওই মানুষ পাঠাবো।
উফ, সেই সকাল থেকে খাটাখাটনি। যাক রে বাপ, মাংসটা তো কাটা হলো, সে ছুড়া আবার কোথায় গেল? মাংসটা রান্না করতে হবে, পেঁয়াজটা তো আনতে পাঠাতে হবে।
আব্বা আমাদের মাংসের গামলাটা দেখি কই একবার লেস তো।
কেন রে বাপ, কি হয়েছে?
ওই পাড়ার ইনজামুল দে কুরবানি নাই দিয়ে তিন গামলা মাংস, আর আমাদের কুরবানি দিয়ে এক গামলা মাংস কেন?
আরে বাপ, ওরা কুরবানির ভাগ দেয়নি, তোদের মাংস বেশি হবে না? তা তুই আলিয়া কেন অত বকাবকি করছিস? যা একটু পেয়েছি আমরা দু বাপ বেটা মিলে খাবো।
না আমি কোনোদিন মানবো না। কেন আমাদের ছাগলটাকে ছোট ছিল?
না, ছাগলটা বড়ই ছিল। কেন তুই জানিস নি যে কুরবানির মাংস তিন ভাগে ভাগ করা হয়? এক ভাগ সমাজে দিতে হয়, এক ভাগ আমাদের আত্মীয় স্বজনকে দিতে হয়, এক ভাগ নিজের জন্য রাখতে হয়, এক ভাগ আমাদের লেগে রেখে দিয়েছি। কুরবানির মাংস বেশি লোভ করতে হয় না রে বাপ, যতটুকু হয় অতটুকুতে সন্তুষ্ট হতে হয়।
ঠিক আছে, এই বছর যা হইলো হইলো, আমি মেনে নিলাম। এর পরের বছর থেকে তুমি যেন কুরবানি দিবা না। কুরবানি নাই দিয়ে তিন গামলা মাংস, আর কুরবানি দিয়ে এক গামলা মাংস, ইয়া আমি সহ্য করবো না।
কি বাবা, কি ব্যাপার, কি বাবা, তোমাদের ঝামেলা চলে ঈদের দিন, আজকে খুশির দিন।
আরে বাপ চিল্লাস না, আশেপাশের লোকের। আরে বলেন তো মৌলভী সাহেব, আমরা কুরবানি দিয়েছি, এক গামলা মাংস হয়েছে, আর লোকে কুরবানির মাংস দেয়নি তো বেশি মাংস পেয়েছে, তাইলে আমার বেটা এখন মাথা গরম গরম করছে।
না বাবা, এরকম করিও না, কুরবানি
না আমি মানবো না। আমাদের সেই লেভেলের ছাগল আর এক গামলা মাংস, ইয়া তো আমি সহ্য করবো না। আমার এক গামলা মাংস তো দুপুর বেলায় ফুটে যাবে।
না বাবা, না বাবা, আসলে তুমি বুঝতে পারোনি কুরবানি মানে মানেটা তুমি বুঝোনি। কুরবানি মানে হচ্ছে একমাত্র আল্লাহকে সন্তুষ্টের জন্য কুরবানি করা। তো কুরবানি আমাদের ইসলাম হুকুম করছে, কুরবানি দিলে তুমি যেই পশু কুরবানি দেবা তার তিন ভাগ হবে। এক ভাগ হবে যারা গরিব দুঃখী মিসকিন, যাদের মাংস কিনে খাওয়ার ক্ষমতা নাই, হয়তো কিনতে পারে না সারা বছর, এই কুরবানি দিন তারা যেন বঞ্চিত না হয়, তারা যেন একটু মাংস খেতে পায়, সেজন্য তাদেরকে এক ভাগ তোমার কুরবানি থেকে দেওয়া হয়েছে। আর এক ভাগ হচ্ছে আত্মীয় স্বজন, তাদের মধ্যে গরিব মানুষ আছে, তারাও হয়তো ক্ষমতা রাখে না, তো তাদের জন্য সম্মানের সঙ্গে তাদেরকে দেওয়া হয় এক ভাগ আত্মীয় স্বজন। আর এক ভাগ তোমাদের, এই এক ভাগ যদি তোমাদের মধ্যে আছে, তার মধ্যেও দেখা যায় তোমার কোনো বন্ধু আছে বা তোমার আব্বার কোনো বন্ধু আছে, সে যদি প্রয়োজন হয় তাকেও একটু দেওয়া, এটা হলো কুরবানি, আল্লাহকে সন্তুষ্ট জন্য কুরবানি করা। তুমি যদি মাংস খাওয়া মনে করে কুরবানি দাও, এই মাংসের কুরবানিটা ঠিক হবে না। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট জন্য কুরবানি করতে যদি করো, ওইটাই আল্লাহ দ্বারা কবুল হবে। এই জন্য বাবা তুমি একটু শান্ত হও, এই নিয়ে বাড়াবাড়ি করিও না। আর একটা বিষয় হচ্ছে যে কুরবানির আর একটা জিনিস হচ্ছে ত্যাগ করা। ত্যাগ কি করবা, তোমার মধ্যে বিভিন্ন রকমের খারাপ ইচ্ছা হয়, খারাপ কাজের ইচ্ছা মানুষের থাকে, সেই খারাপ কাজ থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসা, এটা হলো একটা কুরবানি। যেমন ধরো কোনো মানুষ মদ খায়, মাতাল, তো ও যদি মনে করে কুরবানি করবো, তো তাকে মদটা ছাড়তে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তাহলে কি হবে, তার মদ ছাড়ার কারণে তার সম্মান বাঁচলো, তার পয়সা বাঁচলো, এবং লোকের কাছে যে তার মাতাল নাম ছিল সে নামটা পরিবর্তন হয়ে যাবে, দিয়ে লোকে তাকে সম্মানের চোখে দেখবে এবং আল্লাহ দরবারে সে দামি হবে। তাহলে কুরবানি করলে লাভ হলো। ওইরকমভাবে হ্যাঁ, কোনো মানুষ একটা বাজে খেলা খেলছে, নেশা করছে, জুয়া খেলা, তো জুয়া খেলাতে তার পয়সা নষ্ট হয়, তাহলে একটা সমাজে বদনাম, কি লোকে বলে জুয়ারি, তার সাথে মেয়ের বিয়ে দিয়েছে যেন লোকে। সে যদি মনে করে যে না আমি কুরবানি করবো, তো সে জুয়া খেলা ছেড়ে দিক আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে কি হবে, তার দাম বাড়বে। তো তুমি যদি দামি হতে চাও, যে কুরবানি দিয়েছো, যদি পরকালে ভাগ ভালো তুমি ফল পেতে চাও, তাহলে এটা মেনে নিতে হবে যেটা তোমাকে করা হয়েছে, এটা তুমি মেনে নাও বাবা, এলে বাড়াবাড়ি করিও না, আমার অনুরোধ তোমার কাছে বাবা।
ঠিক আছে চাচা, আমার ভুল হয়ে গেছে, ইয়ালে আর আমি কোনোদিন ঝামেলা করবো না। তো হ্যালো বন্ধুরা, আমার মতন যারা ভাবছো যে কুরবানি না দিয়ে বেশি মাংস হবে আর কুরবানি দিলে অল্প মাংস হবে, এটা আমার ভুল ধারণা ছিল। তো আমার মতন ভুল কাজ করো না। আর একটু বলে দেন গো।
হ্যাঁ, আপনারাও কুরবানি যদি করতে চান তো একমাত্র আল্লাহকে সন্তুষ্ট জন্য কুরবানি করুন। যে পশুই দেবেন সেটা নিজের খাবার নিয়ে তো দিবেন না, যতটুকু আপনার থাকবে সেটাই সন্তুষ্ট হন। আর বেশি বেশি চেষ্টা করবেন যে আমাদের এই দুনিয়া চিরদিনের লয়, ছেড়ে যেতে হবে, সেই জন্য বেশি বেশি পরকালে চিন্তা করেন আর খারাপ কাজ থেকে ফিরে ভালো কাজের দিকে আসার চেষ্টা করুন।
আর আমার মতন ভুল কাজ কেউ যেন করো না। আর সবাইকে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। চলো গো। আরে মৌলভী সাহেব চলেন একটু সামাই রুটি মুখে দিয়ে যাবেন।
চলো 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 চলো।
হ্যাঁ।